তো দৈনিক গোরস্থানে গিয়ে তাজা লাশ দাফন হয়, কাফনের কাপড়টা খুলে নিয়ে চলে আসে। তো একদিন নিয়ম অনুযায়ী অভ্যাস অনুযায়ী গেছে কবরস্থানের ভেতরে, গিয়ে দেখে এক সুন্দরী যুবতী, আজকে তাকে দাফন করা হয়েছে। চেহারা দেখে, বডি দেখে, এই কমবখত শয়তানের প্ররোচনায়, নফসের প্ররোচনায় নিজেকে কন্ট্রোল করতে পারিনি, সাথে সাথে খারাপ কাজ করেছে লাশের সাথে। কাজ যখন শেষ, কবর থেকে যখন উঠছে, তখন পেছন থেকে শুধু ওই দৃশ্যটা ভেসে আসে, আর কানের মধ্যে ভেসে আসে কি জানি ডেকে বলে, ওই কমবখত আর কমিনা, তুই মৃতদের সমাবেশে, মুর্দারদের সমাবেশে আমাকে অপমানিত করলি। নাম্বার দুই, ময়দানে মাহশরে আল্লাহর আদালতে আমাকে নাপাক অবস্থায় দাঁড়াতে বাধ্য করলি। যুবক হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে অগ্রসর হয়, আর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মালিক কই যায়? যেতে যেতে হযরত ওমর ইবনুল খাত্তাবের সাথে সাক্ষাৎ। ওমর ইবনুল খাত্তাব যুবকের চোখের পানি দেখে বলে, দাঁড়াও যুবক, এত কাঁদছো কেন? যুবক বলে, আমি অনেক বড় গুনাহগার, আমি অনেক বড় খাতাকার, আমি অনেক আমি অনেক বড় সিয়াকার, আমার গুনাহ কি আল্লাহ মাফ করবেন? ওমর ইবনুল খাত্তাব বলে, তোমার গুনাহ কি পাহাড়ের চেয়েও ভারী? যুবক বলে, হ্যাঁ, আমার গুনাহ পাহাড়ের চেয়েও ভারী। তোমার গুনাহ কি বৃক্ষের পাতার চেয়েও বেশি? হ্যাঁ, আমার গুনাহ বৃক্ষের পাতার চেয়েও বেশি। তোমার গুনাহ কি সমুদ্রের পানির চেয়েও বেশি? হ্যাঁ, আমার গুনাহ সমুদ্রের পানির চেয়েও বেশি। তুমি কি হত্যা করেছ? না, হত্যা করিনি। তুমি কি শিরিক করেছ? না, শিরিক করিনি। তাহলে কি করেছ? যুবক বিস্তারিত ঘটনা বলেছে। বিস্তারিত ঘটনা বলার পরে ওমর ইবনুল খাত্তাব বলে, কমবখত, বেয়াদব কোথাকার, আমার চোখের সামনে থেকে সরে যা। তোর মতো নালায়েক, তোর মতো নাফরমান আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আর দ্বিতীয় কেউ নাই। কিন্তু যুবকের চোখের পানিটা এমন ছিল, উমরের দিলটাকেও নরম করতে বাধ্য করেছে। উমরের চোখ দিয়েও টপ টপ করে পানি পড়ছে। ইত্য বছরের সরকার দু আলম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে উমরের সাক্ষাৎ। উমর, তুমি কাঁদো কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে এক যুবকের চোখের পানি আমাকে কাঁদিয়েছে। হযরত উমর সবিস্তারে ঘটনা বলেছেন। নবীজি বলে, যুবককে আমার কাছে ডাকো। নবীজির সামনে যুবক দাঁড়াবার পরে যুবকের চোখের পানি দেখে নবীজি বলেন, কি করেছো বলো? বিস্তারিত ঘটনা যুবকের মুখে শোনার পরে নবীজি বলেন, সর আমার সামনে থেকে, বেরিয়ে যা আমার দরবার থেকে, তোর মতো নাফরমান দ্বিতীয় আর কেউ নাই।
যখন তাড়িয়ে দিয়েছে নবীজি, এবার যুবক পাহাড়ের পথ ধরেছে। পাহাড়ের চূড়ায় গিয়ে একদিন, দুই দিন, তিন দিন, বিশ দিন, তিরিশ দিন, চল্লিশটা দিন পর্যন্ত কাঁদে, ও রব্বে করিম, ও রব্বে কাবা, ও মৌলায়ে করিম, আমি বড় গুনাহগার। ওমর ইবনুল খাত্তাব তাড়িয়ে দিয়েছে, সরকার দু আলম তাড়িয়ে দিয়েছেন, এখন তো তুমি ছাড়া আমার কেউ নাই। আল্লাহ, তোমার তো লক্ষ কোটি বান্দা আছে, আমার তো তুমি ছাড়া আর কোন রব নাই, রহমান নাই, রহিম নাই, গফফার নাই, সত্তার নাই। মালিক একমাত্র মেহেরবান তুমি, তুমি আমারে ক্ষমা করো। জিবরিল আমিন এসে গেছে, রুহুল আমিন এসে গেছে। ইয়া রাসূলুল্লাহ, এ দুনিয়ার মালিক কি আপনি? না না, এ দুনিয়ার মালিক আপনি না। এই মানুষের রিজিককে আপনি দেন? না না, রিজিক আমি দেই না। তাহলে যুবককে কেন ক্ষমা করলেন না? সে তো বড় অপরাধ করেছে, অন্যায় করেছে। জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যুবকের তওবা স্বয়ং রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। আজকে মাহফিল থেকে যাওয়ার পরে যুবক তোমার পায়ে হাত দিয়ে বলি, ও বাবা তোমার পায়ে হাত দিয়ে বলি, মা বোন তোমাকেও রিকোয়েস্ট করে বলি, মালিকের দরবারে সুন্দর করে উযু করে দুই রাকাত নামাজ পড়ো, মালিকের কুদরতি কদমে সিজদা দিয়ে আর বইল, ও আরশের মালিক, সবার মাথা তার বালিশে, আমার মাথা তোমার কদমে। আজকে মৌলানা আলী আহমদের মাহফিল থেকে, এই ভট্ট খড়গপুর মাদ্রাসার মাহফিল থেকে তওবা করে আসছি, আবার তোমার কাছে বিশেষভাবে তোমার কুদরতি পায়ে পড়ে গেলাম। মালিক, দৈনিক তো নামাজে পড়ি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, পড়েন কি পড়েন না? আরে শুধু কি এইটা পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল মুমিনিন, এটা পড়েন নামাজে? পড়েন পড়েন। আলহামদুলিল্লাহি রাব্বিল মুসলিমিন এটা পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আম্বিয়া ওয়াল মুরসালিন এটা পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আউলিয়া ওয়াল মুত্তাকিন এটা পড়েন। না না না, আলহামদুলিল্লাহি রাব্বিল মুমিনিন পড়েন না, আলহামদুলিল্লাহি রাব্বিল মুসলিমিন পড়েন না, আলহামদুলিল্লাহি রাব্বিল আম্বিয়া ওয়াল মুরসালিন পড়েন না, আলহামদুলিল্লাহি রাব্বিল আউলিয়া ওয়াল মুত্তাকিন পড়েন না। কি পড়েন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরে আমার মালিক তো তিনি, আমার রব তো তিনি, যিনি আমার রব, যিনি আপনার রব, যিনি আপনার রব, যিনি পরের রব, যিনি দুস্তের রব, যিনি দুশ্মনের রব, যিনি মুসলমানের রব, যিনি অমুসলমানের রব। পয়গম্বর মুসাকে খাইয়েছেন, ফেরাউনকেও না খাইয়ে মারেন নাই। পয়গম্বর ইব্রাহিমকে খাইয়েছেন, নমরুদকেও না খাইয়ে মারেন নাই। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহকে খাইয়েছেন, আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবাকেও না খেয়ে মারেন নাই। সুতরাং আসতে দেরি, আসতে দেরি, মালিক ক্ষমা করতে দেরি করে না। আমার নবী, আমার নবী বড় ব্যথার দরদ নিয়ে বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহু। আত্তাইবু হাবিবুল্লাহ, তায়েব যে তওবাকারী যে, সে আল্লাহর বন্ধু। আওয়াজ করে বলুন, কার বন্ধু? সুতরাং তওবা করতে রাজি আছেন কারা কারা? আল্লাহ হাতগুলি কবুল করো, আমাদেরকে পাক্কা সাচ্চা মুসলমান।